6-7 বছর আগের কথা, কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। কি নাম? তনু। সাবাস। তনু ছিল হিজাবি। কি ছিল? হিজাবি। মানে আমি আমার বোনটার খারাপ দিকগুলো আলোচনা করে তাকে খাটো করতে চাই না। আমার চাওয়া আল্লাহ আমার বোনকে মাফ করে জান্নাতবাসিনী করে। প্রসঙ্গক্রমে বলা, তনু ছিল হিজাবি। আজকালকার হিজাবি মানে বুঝেন? ওরা বলে ওড়না, আমি বলি তেনা। একটা ফিনফিনের তেনা চুল্লিরে মাথার উপরে বাইন্দা খোপা বাঁধাকপির মতো, কাপড়টারে সুন্দর করে পেঁচাইয়া গোল করে মুখটারে ফাঁক রাইখা সিপটিফিন মাইরা এখন একটা বাব হইল উনি রাবেয়া বসরিয়া। কি হয়ে গেছে? তো তনু ছিল এরকম হিজাবি। তনুকে যখন ধর্ষণ করে হত্যা করা হয়, ইসলামের বিরুদ্ধে সুযোগ সন্ধানী শয়তান তাসলিমা নাসরিন তখন তার ফেসবুকের মধ্যে একটা লেখা দিছিল কি, যে মোল্লারা এখন কি জবাব দিবে? মোল্লারা না বলে হিজাব নারীর ইজ্জত আবরু সম্ভ্রম রক্ষা করে, হিজাব নারীকে ধর্ষণ ইফটিজিং থেকে বাঁচায়, কই তনুর হিজাব তো তনুরে বাঁচাইতে পারলো না। 6-7 বছর আগের কথা, তখন আমিও একটু একটু ফেসবুক চালাইতাম। তখন আমি যাইয়া একটু জবাব লিখছি, ম্যাডাম তনুর হিজাব তনুরে ধর্ষণ থেকে বাঁচায় নাই। কেন? কারণ তনুর হিজাব ছিল তসলিমা মার্কা হিজাব, এটা ইসলামের হিজাব না। হায় আল্লাহ, এটা লেখার সাথে সাথে আমার সাথে সাথে ব্লক করে দিস, বুঝছে এই মোল্লা খতরনাক। এই দলিল প্রমাণ করে আজকালকার হিজাব সৌন্দর্য গোপন করে না, সৌন্দর্য প্রকাশ করে।